আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমরা ভেক্টর থেকে একটা গুরুত্বপূর্ণ টাইপ নিয়ে আলোচনা করব। এই টাইপ থেকে ভার্সিটিতে, যে কোনো ভার্সিটিতে একটা প্রশ্ন তোমরা কমন পাবা, এই গ্যারান্টি আমি তোমাদের দিতে পারি। তো টাইপটা হলো ভেক্টরের ডট গুণন এবং ক্রস গুণন। তো তোমরা সবাই ডট গুণন এবং ক্রস গুণন পড়েছ, তার আগে আমরা একটু আলোচনা করে নেই এগুলো। দেখো, যদি দুইটা ভেক্টর হয়, পি একটা ভেক্টর, কিউ একটা ভেক্টর, দুইটা ভেক্টর যদি ডট গুণফল হয় তাহলে হয় পি কিউ কস থিটা। এখন যদি মনে করো দুইটা ভেক্টর, একটা হলো পি ভেক্টর আর এক মানে মনে করো পি ভেক্টর হলো A one I cap B one J cap plus C one K cap. তো এটা মনে করো পি ভেক্টর, আর কিউ ভেক্টর মনে করো A two I cap plus B two J cap plus C two K cap. এটা হলো পি ভেক্টর কিউ ভেক্টর। এখন যদি তোমাদের বলে যে দুইটা ভেক্টরের ডট গুণফল বের করতে, তাহলে কিভাবে বের করবা? এখানে যে সহগগুলো আছে এই সহগগুলো জাস্ট গুণ করে দিবা। তাহলে গুণফল কিভাবে কেমন হবে? A one A two plus B one B two plus C one C two. অর্থাৎ এই যে জে এর যে সহগগুলো আছে এদের সাথে এদের গুণ হবে, কে এর সহগের সাথে কে এর সহগের গুণ হবে। এইটা হলো ডট গুণের ক্ষেত্রে। আর আরেকটা জিনিস মনে রাখবা, দেখো আমরা সবাই জানি যে কস নাইনটি ডিগ্রির মান হলো জিরো। তাহলে নাইনটি ডিগ্রি মানে কি লম্ব। যদি পি ভেক্টর এবং কিউ ভেক্টর পরস্পর লম্ব হয় তখন এই যে ডট গুণফল, এই ডট গুণফলের মান কত হবে? জিরো হবে। যদি এটা নব্বই ডিগ্রি হয় তখন ডট গুণফলের মান হবে জিরো। আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি ক্রস গুণফল হয়, মনে করো পি ইন্টু কিউ, যদি আমাদের ক্রস গুণফল হয় তখন কি হবে? P Q sine theta. এই ক্রস গুণফলের ক্ষেত্রে শূন্য হওয়ার শর্ত কি? যখন এই থিটার মানটা জিরো হয় তখন এটা এর মানটা কি শূন্য হয়, কারণ আমরা জানি কি সাইন জিরো ডিগ্রির মান কত? সাইন জিরো ডিগ্রির মান হলো জিরো। যদি সমান্তরাল হয় ক্রস গুণফলের ক্ষেত্রে জিরো হবে, আর যদি লম্ব হয় ডট গুণফলের ক্ষেত্রে জিরো হবে। তোমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে যে কাজের ক্ষেত্রে আমরা পড়ছি কাজ কি এফ ডট এস, অর্থাৎ বল এবং সরণের ডট গুণফলকে বলা হয় কাজ। এইটা একটু মনে রাখবা।
তোমরা যারা এক্সাম ব্যাচ খুঁজতেছিলা তাদের জন্য পরিপূরক একটা ভালো চয়েস হতে পারে, কারণ এইখানে আমরা স্টাডি বুক, প্র্যাকটিস বুক দিব এবং ডাউট সলভিং থাকবে। মোটামুটি এই এক্সাম ব্যাচের মধ্যে মোটামুটি সব থাকবে, final model test, paper final, যতগুলো লাগে ভার্সিটি এক্সামের জন্য সবগুলো এই পরিপূরকে পাওয়া যাবে। তো আমরা এখান থেকে এমসিকিউগুলো সলভ করি। দেখো এখানে কি বলছে, পি একটা ভেক্টর আর কিউ একটা ভেক্টর দেওয়া আছে, বলছে এদের স্কেলার গুণন। মনে রাখতে হবে যে ডট গুণন আর স্কেলার গুণন এই দুইটা একই জিনিস। তাহলে আমরা এখানে একটু লিখি যে ডট গুণন এইটা সমান কি স্কেলার গুণন। তো এই দুইটা ডট গুণফল কিভাবে করব, আমি একটু আগেই বলছি যে আয়ের সহগের সাথে আয়ের সহগের গুণন। তাহলে এইখানে হলো আয়ের সহগ কত, টু, আর এইখানে আমরা দেখি যে এখানে কোনো আই নাই, যেহেতু এখানে আই নাই তার মানে কি, যদি আই না থাকে তাহলে এটা সহগ কত, জিরো। তাহলে এখানে টু এর সাথে জিরো গুণ করলে জিরো। এরপর এখানে দেখো জে আছে, এখানে এখানে আছে জে, তাহলে এখানে সহগ কত, ফোর। তাহলে এইটার সাথে এইখানে জে এর সহগ কত, ওয়ান, তাহলে যোগ করলে কত হবে, গুণ করলে হবে ফোর। আর এখানে দেখো কে, কে এর সহগ কত, মাইনাস থ্রি, এইখানে কে এর সহগ হলো মাইনাস ওয়ান, তাহলে মাইনাস থ্রি এবং মাইনাস ওয়ান গুণ করলে কত হবে, প্লাস থ্রি, তাহলে এটা অ্যান্সার কত, সেভেন। তাহলে এটা অ্যান্সার কত, সেভেন। তাহলে ডট গুণফলটা কি, যে I J K ক্যাপের সহগের সাথে I J K সহগের গুণন। তো এখন আমরা নেক্সট প্রশ্নে যাই। দেখো নেক্সট প্রশ্নটা হলো যে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হলে এর মান কত। তাহলে লম্ব হওয়ার শর্ত আমি একটু আগে বলছি, যদি লম্ব হয় তখন এদের ডট গুণফলটা কি হয়, এই ডট গুণফলটা হয়ে যায় জিরো। তাহলে এইখানে যদি আমরা এই দুইটা ডট গুণফল করি, দেখো এই যে আই, আয়ের সহগের সাথে আয়ের সহগের গুণ হবে, তাহলে কত হবে, টু এর সাথে এ গুণ হবে টু এ। এইখানে জে আছে, এইখানে জে আছে, তাহলে এখানে জে এর মান কত, ওয়ান, এখানে আছে জে এর সহগ টু, তাহলে এখানে কি হবে টু। এইখানে দেখো কে আছে, বাট এইখানে কিন্তু কে নাই, তাহলে কি ওইটা জিরো হয়ে যাবে। তাহলে এইটা ইকুয়াল টু কত, জিরো। কারণ আমরা জানি যে যদি এখানে লম্ব হয় তাহলে এখানে কি হয়, শূন্য হয়, কারণ লম্ব হলে ডট গুণফলটা কি জিরো হয়ে যায়। তাহলে এখান থেকে যদি আমরা এর মানটা বের করি তাহলে এখানে আসে কত, দেখো মাইনাস টু, তাহলে এখানে আসে কত, এটা হবে টু এ, এখানে আসে মাইনাস ওয়ান, তাহলে এইটার অ্যান্সার হবে এইটা। তো আশা করি বুঝতে পারছো।
তো এবার এই প্রশ্নটা তোমরা সলভ করবা, এইটা তোমাদের কাজ। তো এখানে কি বলছে দেখো, এত নিউটন বল প্রয়োগ করাই এত অবস্থান থেকে এত অবস্থান সরে যায়, তাহলে কাজ কত? তো আমরা কাজ কিভাবে জানি? আমরা জানি কাজ ইকুয়াল টু কি, এফ ডট এস, বল এবং সরণের ডট গুণফল। দেখো এখানে বলের যে ইয়াটা এটা দেওয়া আছে, যে বলের যেই ভেক্টর মানটা সেটা দেওয়া আছে এখানে। আর সরণের ক্ষেত্রে যে ঘটনা দেওয়া আছে দেখো, এই অবস্থান থেকে এই অবস্থানে সরে গেলে কি হবে। তো যদি এরকম দেওয়া থাকে তাহলে আমরা কি করব, যে এইটা থেকে এইটা বিয়োগ করে দিব, তাহলে আমাদের চলে আসবে, বা এইটা থেকে ওইটা বিয়োগ করতে পারো। তাহলে আমরা যদি বিয়োগ করে দেখো এইখানে কি আছে, এইখানে আছে যে I R J আছে, আর এখানে আছে কি জে আর কে। তো আমরা যে কাজটা করতে পারি যে এইটা থেকে বিয়োগ করব, তাহলে কি হয় four J plus three K, এটা হলো এস ভেক্টর, এইটা মাইনাস, আচ্ছা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে two I minus five J, এইটা। তো এইটা যদি আমরা ক্যালকুলেশন করি দেখো কি আসে, টু I, আর এইখানে আসে কি, এইখানে আসে minus J plus three K, এইটা। তাহলে এইটা হলো এস ভেক্টর আর এটা হলো এফ। এই দুইটার কি করবা, এই দুইটার ডট গুণফল করবা। তো আমি ডট গুণফল করে দিই এখানে, দেখো যদি এটা ডট গুণফল করি এইটা আর এফ এর সাথে, তাহলে এখানে আই আছে, আই এর মান হলো ফোর, এখানে আই এর মান টু, তাহলে কত হবে চার দুগুণে আট, এখানে জে এর মান থ্রি, এখানে জে এর মান মাইনাস ওয়ান, তাহলে কি হবে মাইনাস থ্রি। তাহলে এটা অ্যান্সার হবে কি এইট মাইনাস থ্রি ফাইভ। এইটা কে কেন নেই নেই, কারণ দেখো এখানে কে এর মান কি, এখানে কে ইকুয়াল টু কি জিরো, বা কে এর সহগ কত জিরো, সরি এখানে যাই হোক এইখানে কে এর মানটা কি আছে, বাট এইখানে কে নাই, এই জন্য আমরা কে এর মানটা নেই নাই। এখন একটা জিনিস দেখো এখানে যে ভেক্টরের পরস্পর সমান্তরাল হলে ল্যামডার মানটা কত। তো সমান্তরাল কোন ক্ষেত্রে হয়, সমান্তরাল হয় হলো যখন আমরা ক্রস গুণ করব।
তো ক্রস গুণনের ক্ষেত্রে হয় সমান্তরাল। তো যদি কখনো এরকম হয় যে ভেক্টর দুই পরস্পর সমান্তরাল, তাহলে এই ক্ষেত্রে তোমরা যেই কাজটা করবা, এই যে I J K, এখানে আছে I J K, এদের যে সহগ আছে এই সহগের অনুপাত নিবা। তো আমি যদি আই এর সহগের অনুপাত নেই, তাহলে এখানে কি আছে দেখো টু, আর এখানে আই আছে কি মাইনাস ফোর, এইখানে দেখো জে এর সহগ হলো থ্রি, এইখানে জে এর সহগ হতো মাইনাস সিক্স, এইখানে দেখো কে এর সহগ হলো ওয়ান, এইখানে কে এর সহগ হলো মাইনাস ল্যামডা এইটা। তো তোমাদের কাজ হলো এই ইকুয়েশন থেকে ল্যামডার মানটা বের করবা। তো তোমরা চাইলে এইটাও নিতে পারো অথবা এইটাও নিতে পারো। তো আমরা যদি এইটা নিই, দেখো এখানে আসে কত, এই ল্যামডাটা উপরে চলে যাবে, এই মাইনাস এই মাইনাস আর এই মাইনাস কাটা যাবে, তাহলে এটা উপরে চলে গেলে দেখো ল্যামডার মান আসে টু, তাহলে এটা অ্যান্সার কত আসবে টু। এটা খুবই সহজ। যদি কখনো এরকম সমান্তরাল বলে তাহলে এদের যে অনুপাত, আয়ের অনুপাত, জে এর অনুপাত, কে এর অনুপাত, এই অনুপাতগুলো নিবা। এরপরে এই প্রশ্নটা দেখো, এটা অনেক ইম্পর্টেন্ট। দুইটা ভেক্টর স্কেলার গুণফল হলো আঠারো, এদের ভেক্টর গুণফল এত, মধ্যবর্তী কোণ কত? তো আমরা যেই কাজটা করতে পারি, ভেক্টর গুণটা আগে লিখি। ভেক্টর গুণ কি? ভেক্টর গুণ হলো, মনে করো দুইটা ভেক্টর হলো এ বি, তাহলে এদের ভেক্টর গুণফল কি হবে? A B sine theta. আচ্ছা, আর এদের স্কেলার গুণফল, এটাকে যদি আমরা এ বি নেই, আচ্ছা এটা ভেক্টর গুণফল, এটা যে স্কেলার গুণফল করি, জাস্ট ভাগ করছি আমরা এটাকে, তাহলে কি আসবে? A B cos theta. তো তোমাদের একটু আগে এখানে দেখাইছি যে ডট গুণফল আর ক্রস গুণফল, তো আশা করি বুঝছো। তো দেখো আমরা মানগুলো বসাবো। ভেক্টরের মান হলো সিক্স রুট থ্রি, আর স্কেলারের মান হলো কত? স্কেলারের মান হলো আঠারো। দেখো এখানে এ বি এ বি কাটা, তাহলে সাইন আর কস হলো এখানে কত? Tan theta. তাহলে দেখো এইটা আর এইটা কাটলে এখানে থ্রি, তাহলে এইটা আসে হলো one by root three equal to tan theta. তো তোমরা সবাই জানো যে টেন থার্টি ডিগ্রি মান হলো টেন থার্টি ডিগ্রি মান হলো ওয়ান বাই রুট থ্রি। তো তোমাদের দেখো এখানে আমরা পাঁচটা অঙ্ক করাইছি, এই পাঁচটা অঙ্ক যদি তোমরা বুঝতে বুঝে বুঝে করতে পারো তাহলে তোমরা কি এখান থেকে একটা টাইপের অঙ্ক কমন শিওর পাবা। তো এই টাইপগুলো তোমরা তোমাদের যে প্র্যাকটিস বুক বা তোমাদের যে প্রশ্ন ব্যাংক আছে সেখান থেকে এগুলো সলভ করে নিও। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।